হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে একটু বেরিয়েছিলাম, আজকে যেহেতু সানডে, তো সানডে আমরা একটু বেরোনোর চেষ্টা করি দুপুরের দিকে। তাই আজকেও সেরকম একটু বেরিয়ে গেছিলাম নিউ টাউনের দিকে। তো নিউ টাউনে মানে যাচ্ছিলাম, তো ওদিকে তো জানোই নিউ টাউনে অনেক ঘোরার জায়গা আছে। ওখানে এমনি তো নিউ টাউনে প্রথমে হচ্ছে বিশ্ব বাংলা গেট আছে, তারপরে আরও এদিকে নানান রকম বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। তো ওখানে গিয়ে ভাবলাম যে কোথায় যাওয়া যায়, তো ভাবলাম চলো তাহলে ইকো পার্কেই যাই। তো যখন আমরা ইকো পার্কে ঢুকেছিলাম তখন বেশ মানে সন্ধে নেমে গেছে, অন্তত রাত হয়ে গেছে। তো যেহেতু রাত হয়ে গেছে তাই আর বেশি ঘোরাঘুরি করতে পারিনি। তো তা দেখো ইকো পার্কের জাস্ট মানে ভিডিওটা করেছি একটু জাস্ট, যেহেতু রাত হয়েছিল বলে যেন অতটা পরিষ্কারভাবে ভিডিওটা হয়নি। তো দেখো টয় ট্রেনটা যাচ্ছে, আর সৃজন প্রচণ্ড মানে আনন্দ করছে। সৃজন বলছে আমরা টয় ট্রেনে চলো উঠি, তো কিন্তু টয় ট্রেনে উঠলাম না, কারণ যে টয় ট্রেনে উঠলে প্রথম কথা অনেক দেরি হয়ে যাবে, আর অত টাইম আমাদের কাছে ছিল না। তো এই দেখো জাম্পিং করবে বলে ভীষণ বায়না করলো। তা ওর পাপা বললো ঠিক আছে তাহলে ওকে জাম্পিংয়ে একটুখানি মানে একটু জাস্ট তুললাম, যেহেতু বাচ্চা বুঝতেই পারো প্রচণ্ড পরিমাণে মানে কান্নাকাটি করছিলো জাম্পিংয়ে উঠবে বলে। তো তোমরা দেখছো যে মানে কীরকম পরিমাণে মানে এত ঠান্ডার মধ্যে, যেহেতু প্রথমেও বলছিল যে জ্যাকেটটা খুলে দাও গরম লাগবে, এত লাফালাফি করছে। তারপরে বললাম যে না ঠান্ডাতে আর খুলবো না, খুললে আবার পরাতে হবে, আর এমনি তো ঠান্ডা ছিল। তো দেখো কি মজাটাই না করছে, মানে ওর মানে এত ভালো লাগে এই জাম্পিংটা, যে কেন ওর ভালো লাগে জানি না। ও যেখানে দেখবে সেখানেই ওর এই জাম্পিং মানে করতেই হবে, জাম্পিংয়ে ওর উঠতেই হবে, ওর এতটাই পছন্দ এই জাম্পিংটা। আর মনে হচ্ছিলো যদি আমি মানে আমরাও ছোটো থাকতাম, আমরা উঠে পড়তাম। তো তারপরে যাই হোক একটু খাওয়া দাওয়া করলাম এখানে একটু। এখানে ফুড কোর্টটা তো জানোই খুবই মানে ভালো, বিশেষ করে এখানে। তো এখানে অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর, ওদিকে Mistu বসছে। তো যাই হোক একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে মানে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজকের মতন এইটুকু।